স্যার, একজন ভদ্রমহিলা এসেছেন, বললেন আপনার মা। বলে দাও আমি অফিসে নেই। কিন্তু স্যার, আমি তো বলেছি আপনি অফিসেই আছেন, সেজন্যই তো ডাকতে এসেছি। শফিকুর, তুমি আসলে একটা আহাম্মক। আমাকে না জানিয়ে আমার কোনো ব্যাপারে তথ্য দিলে পরের বার থেকে বসের কাছে কমপ্লেন দেব। বিষয়টা মাথায় থাকে যেন। হুম। শফিকুর কিছুটা হতভম্বের মতো মার্কেটিং অফিসার সাইদুরের দিকে চেয়ে থাকে। মায়ের কাছে সন্তানের খবর দেওয়াটা এতই আহাম্মক ভেবে পায় না সে। সরি স্যার বলে চা বানাতে চলে যায় সে। এই অফিসে চা বানানো কোনো স্যারের কি লাগবে? ওই হিসাবটুকু রাখাই সীমাবদ্ধতার। সাইদুর অফিসের কম্পিউটারে বন্ধ করে ওয়েটিং রুমে ঢোকে। সোফার এক কোণে জড়সড় হয়ে বসে আছে তার মা সায়রা বানু আর 17 বছরের ছোট ভাই মিনারুল। কেমন আছো জিজ্ঞাসা করার সাহস তার নেই। পোষা প্রাণীটির মতো পায়ের পাশে গিয়ে শুধু চুপচাপ বসে রইল। মা একটাবার দীর্ঘশ্বাস ছাড়লেন। মাসে মাসে ছোট ভাইয়ের কাছে টাকা পাঠিয়ে দায়িত্ব পালন করা যায় বাবা? ধরা পড়া চোরের মতন সাইদুর জবাব দেয়, আসলে অফিসে এত কাজের চাপ মা, ঈদে যে বাড়ি যাব, খামোখা কাজ বন্ধ করে লাভ আছে বলো তো? তাই বলে গত বছর কুরবানির ঈদেও তুই বাড়ি যাসনি, এবারও এত দেরি করছিস। সত্যি করে বল দেখি, এবারও কি বাড়ি আসছিস? সাইদুর জবাব দেয় না। মা আবার বললেন, তোর কিসের এত কাজের চাপ বাবা, এত কাজ তোর? আমি তো স্যারের সাথে কথা বলবো, ওই যে পিয়ন ছেলেটাকে দিয়ে খবর পাঠিয়েছি, আজ রাতেই তোর অফিসের ছুটি, এরপরেই তোকে কোনো কাজ করাবে, কেন কাজ করাবে দেখি। সাইদুর ভয় পেয়ে যায়। বস যদি আসল সত্যিটা জানতে পারেন তবে কেলেঙ্কারি হয়ে যাবে। কিন্তু কিছু করে ওঠার আগেই বস এসে হাজির। সাইদুরের দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তিনি চেয়ে আছেন। মা শান্ত স্বরে বসকে জিজ্ঞেস করলেন, ঈদে সবার ছুটি হয়, আমার ছেলের কেন হয় না বাবা? বস এক পলক মায়ের দিকে আরেক পলক সাইদুরের দিকে তাকালেন, তারপর বললেন, আমি সাইদুরের সাথে কথা বলছি মা, আপনি চিন্তা করবেন না। এই বলে তিনি ইশারা করে সাইদুরকে বাইরে ডেকে নিলেন। সাইদুর লজ্জায় মাথা নিচু করে আছে। বস জিজ্ঞাসা করলেন, আসল বিষয়টা কি সাইদুর? বস, গত 10 বছর আগে আমরা শেষ কুরবানি দিয়েছিলাম, তখন বাবা বেঁচে ছিলেন। এরপর থেকে সংসারের অভাব, আমার পড়াশোনা। আমার আজও মনে আছে বাবা মারা যাবার 3 বছর পর যে কুরবানির ঈদ এসেছিল, আমার মায়ের পরনে পুরনো ছেঁড়া শাড়ি, কেউ এক টুকরো মাংসও দেয়নি। এই ভেবে আব্বা হয়তো অনেক টাকা পয়সা রেখে গেছেন, কিনে খেতে পারবো। আমি মাকে শুধু সেমাই রান্না করতে দেখেছিলাম তার আড়ালে কান্নায় ভেসে আসা চোখের পানি। সেদিন থেকে স্বপ্ন দেখি চাকরি পেয়ে কুরবানির ছাগল কিনবো, কিন্তু চাকরি জীবনের 2.5 বছর পার হয়ে গেলেও পরিবারের খরচ সামলিয়ে একটা কুরবানির ছাগল কিনতে পারিনি। এই জন্যই আমি ঈদে বাড়িতে যাই না স্যার, এটাই আমার শেষ।